আমার আজকের নিবেদন কবিতার নাম ব্যথা, কলমে নির্মল আচার্য। বেশ তো আমি একলা ছিলাম লক্ষ্মী ছেলের মতো, রক্তে আমার উঠত না ঢেউ, পথ হাঁটতাম সময় বুঝে, সুযোগ মতো সামলে নিজে, ডান দিকেতে কিংবা খানিক বামে। উঠত যখন হাজার মানুষ প্রতিবাদে মেতে, জ্বালত আগুন বীর দাপটে অন্যায়েরই বুকে। আমি কিন্তু সত্যি তখন লক্ষ লোকের ভিড়ে যাইনি মোটেও, এড়িয়ে গেছি সর্বনাশের ডরে। আজকে তবু হঠাৎ কেন দোরগোড়াতে দাঁড়িয়ে বিপদ, ক্লান্ত স্নেহে তাকায় কেন ভালোবাসার বন্ধুরা সব? তবে কি হায় যায় না বাঁচা জোট না বেঁধে একা? উঠছে এখন হৃদয় মাঝে তারই দারুণ ব্যথা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।